গত ৫ই আগস্ট দেশ ছেড়ে চলে গেলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর দেশে আসলেন আমাদের প্রিয় শিক্ষক আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজ। তিনি আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে পড়ান, সেখান থেকে উনি শেখ হাসিনা যেদিন চলে গেলেন তারপরে চলে আসলেন আলী রিয়াজ স্যার। তিনি অত্যন্ত চমৎকার লেখালেখি করেন, ভালো শিক্ষকও বটে। তিনি দেশে আসলেন কি কারণে? যে সংস্কার, ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, নতুন সংবিধান, নতুন দেশ, নতুন সংবিধান করতে হবে, এই প্রত্যাশা নিয়ে তিনি আমেরিকা থেকে দেশে চলে আসলেন। শুরু হলো সংবিধান প্রণয়ন বা ঐক্যমত্য কমিশন গঠন করা হলো। তারা কাজ করছিলেন, সেখানে ছিলেন ডক্টর স্বাধীন মালিক। তিনি অবস্থা বেগতিক বুঝতে পেরে তিনি সরে গেলেন, বা আছেন হয়তো কোনো রকমে আর কি নামকা ওয়াস্তে। আলী রিয়াজ স্যারই এটার ঐক্যমত্য কমিশনের এই গুরুদায়িত্ব পালন করলেন। ২৭০ দিন মিটিং করলেন ৮ মাসে।
বিএনপি থেকে অভিযোগ করা হচ্ছে বা বলা হচ্ছে যে ২৭০ দিন মিটিং করে তাদের সঙ্গে এক ধরনের প্রতারণা করা হয়েছে। বিএনপির সঙ্গে যারা রাজনীতি করেন, গণতন্ত্র মঞ্চ, নাগরিক ঐক্য বা জোনায়েদ সাকির দল, তারাও বলছেন যে জাতির সঙ্গে এক ধরনের প্রতারণা করা হয়েছে।
উনি এসেছিলেন যে দেশে একটা সংবিধান প্রণয়ন করবেন, হিরো সাজবেন। সংবিধান মানেই তো আমাদের চোখের সামনে ভেসে ওঠে যে ডক্টর কামাল হোসেনকে। তিনি যেমন সংবিধান প্রণেতা, আলী রিয়াজ স্যারও হয়েছিলেন, যদিও তিনি সংবিধান বিশেষজ্ঞ কিনা এটা নিয়ে যথেষ্ট, তিনি শিক্ষক, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক সম্ভবত। হ্যাঁ, তো উনি আসলেন সংবিধান লেখালেখির কাজ করতে, ঐক্যমত্য কমিশন গঠন করলেন, শুরু হয়ে গেল। তো এখন ৮ মাস পর ২৭০ দিন মিটিং করে ফলাফল হলো, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে বিএনপি সংস্কারের পক্ষের দল, মতভেদ থাকলেও বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করেছে। সেসব প্রস্তাব নিয়ে ভিন্ন মত ছিল, সেখানে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে। জনগণের ভোটে ক্ষমতায় গেলে বিএনপি সেগুলি বাস্তবায়ন করবে, জনগণের ভোট না দিলে বাস্তবায়ন করবেন না, একদম পরিষ্কার জানিয়ে দিয়েছেন। জুলাই জাতীয় সনদ ও তা বাস্তবায়নের সুপারিশ নিয়ে আলোচনা সভায় কথা বলেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, দেখা গেল যখন এটা সুপারিশ ছিল এবং জাতীয় ঐক্যমত্যে উপস্থাপন করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে, তখন সেটা অনেক পার্থক্য। বিশেষ করে বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছিল সেগুলো যেন সুপারিশে উল্লেখ করা হয় তেমনটাই বলেছিল বিএনপি।
এ ব্যাপারে বিএনপি আস্থা বিশ্বাস রেখেছিল, কিন্তু সেই আস্থা বিশ্বাসের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব। জনগণের সঙ্গেও প্রতারণা করেছেন, যেটা বিএনপি তাদের কাছ থেকে আশা করেনি। বিএনপির মহাসচিব আরও বলেন যে আমাদের মতভেদ থাকলেও মূল যে সনদ, সেই সনদে আমরা স্বাক্ষর করেছিলাম। এটাই নিয়ম যে আমরা যদি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাই, মানুষ যদি আমাদের ভোট দেয়, তাহলে আমরা সেই বিষয়গুলো নিয়ে আবারও সামনে নিয়ে আসব, সেটাকে আমরা পার্লামেন্টে পাশ করে দেশের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা নিয়ে আসব। বিএনপি সংস্কারের বিপক্ষের দল হিসেবে উপস্থাপন করা হচ্ছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির জন্মই হয়েছে সংস্কারের মধ্য দিয়ে, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। 1979 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্ব করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে বলেও মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। তিনি আরও বলেছেন যে গণভোট নির্বাচনে আগে করার কোনো সুযোগ নেই এখন আর। গণভোট নির্বাচনের দিনেই হবে, সে কথা তারা পরিষ্কার করে বলে দিয়েছেন। সেখানে দুটো ব্যালট থাকবে, একটি গণভোটের জন্য আরেকটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য। কোনো দলের নাম উল্লেখ না করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন যে যারা গণভোটের দাবিতে রাস্তায় নেমেছে, দয়া করে তারা যেন জনগণকে আর বিভ্রান্ত না করে। এই দল 1971 সালে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। আজকে জনগণ যে নির্বাচন চায়, দয়া করে সেটার বিরোধিতা যেন তারা না করে। অন্যদিকে Jamaat ইসলামও বসে নেই, তারাও একের পর এক কথার ফুলঝুরি চালিয়ে যাচ্ছে। Jamaat ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ঐক্যমত্য কমিশনের মাধ্যমে ঐক্যমত হয়ে আমরা সবাই জুলাই সনদে স্বাক্ষর করেছি। সব কিছুই পর্যালোচনা শেষে সবাই একমত হয়েছি। একটি সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদকে গ্রহণ করা হবে এবং এটার উপর একটা গণভোট হবে। গণভোটের পর যে নির্বাচন হবে, সেই নির্বাচনেই সংসদের মাধ্যমে 270 দিনে এটাকে সংবিধানে যুক্ত করা হবে। সব কিছু ঠিক, আমরাও রাজি, বিএনপিও রাজি, কিন্তু হঠাৎ করেই বিএনপি পোল্টি নিয়েছে, এমনটাই বলেছেন জামাতের নায়েবে আমির। তিনি এতদিন ধরে জাতীয় ঐক্যমত্য থেকে জুলাই সনদে স্বাক্ষরের পর এখন বলছেন আমরা এটাকে মানি না। বিএনপি বর্তমানে অন্যায়ভাবে এই সরকারের উপর চাপ সৃষ্টি করছে।
সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, বিএনপি যদি সংস্কার না মানে তাহলে এই প্রক্রিয়া শুরুর আগেই বলতে পারত, তখন হয়তো বিএনপিকে ছাড়াই জুলাই সনদ হতো বা না হতো। এতগুলো রাজনৈতিক দলের সময় নষ্ট করে দীর্ঘ প্রক্রিয়া শেষে সবাই যখন একটি জায়গায় পৌঁছেছে, তখন বিএনপি সংস্কারের বিরোধিতা করছে বলে মনে করেন নায়েবে আমির। এটি বিএনপির দায়িত্বহীনতার পরিচয়। বিএনপি পরিকল্পিতভাবে দেশের রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস চালাচ্ছে বলেও দাবি করেন নায়েবে আমির। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরির একটা অপকৌশল অবলম্বন করছে বলে দাবি করেন নায়েবে আমির। এদিকে বিএনপি, জামাত, এনসিপি আরও অন্যান্য দল যখন কথার ফুলঝুরি চলছিল, তখন নোয়াখালীর একটি প্রোগ্রামে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম জানিয়েছেন যে গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। গণভোট ইস্যুতে যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন, জাতীয় নির্বাচন 15ই ফেব্রুয়ারির আগেই হবে, কোনো শক্তি এটাকে পেছাতে পারবে না। শফিকুল আলম আরও বলেন যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মত জানিয়েছে, আমরা এটাকে হুমকি হিসাবে দেখছি না। এখন শফিকুল আলম সাহেব তিনি কিন্তু যখনই কথা বলেন তখনই কিন্তু এই ধরনের কথাই বলেন যে কোনো শক্তি এই নির্বাচনকে থামাতে পারবে না। আরে কেউ তো এই নির্বাচনের বিপক্ষে না, সবাই তো চাইছে যে নির্বাচন হোক, নির্বাচনের পর একটা নির্বাচিত সরকার দেশের ক্ষমতা ভার গ্রহণ করুক, দেশের একটা পরিস্থিতি স্বাভাবিক, এখনও যাই হোক যেভাবেই আছে সেই বিষয় নিয়ে আর বলতে চাই না, যে নির্বাচিত সরকারের পর একটা স্বাভাবিক পরিস্থিতি আসুক কর্ম বাণিজ্য অর্থনৈতিক ক্ষেত্রে, এটাই সাধারণ মানুষের প্রত্যাশা। বন্ধুরা, আপনার যদি কোনো মন্তব্য থাকে, প্রত্যাশা থাকে, আপনি নিচে কমেন্টস বক্সে লিখতে পারেন। চলুন আমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করি।